পানি পানি, হ্যাঁ পানি।
আরে সব পানি খাইস না, আমি পানি খামু, থুয়ে দে।
খবরদার, তুই আমার পানি বলাবি না, নাহলে তোর খবর হবে।
পানি পানি, আমাকে আরো পানি দাও। হ্যাঁ আমাকে আরো পানি দাও, হ্যাঁ আমাকে আরো পানি দাও।
আরে ও পানি চাচ্ছে, ওরে পানি দে।
হুজুর, আমরা যা পানি এনেছিলাম ওই সব খেয়ে ফেলেছে।
পানি পানি।
আরে তুই ওরকম করছিস কেন?
হুজুর, আমি ওনার সমুদ্রের সব পানি খেয়ে ফেলবো।
হে আল্লাহ, এই ছেলেটি কি হয়েছে? ওরে তো পানি পিপাসা লেগেছে কেন?
শোনেন হুজুর, তাহলে কি হয়েছে? ভাই ভাই, আমার পানি পিপাসা পেয়েছে অনেক, আমাকে পানিটা একটু দেন না।
পানি খাবি? এই নে এই নে এই নে এই নে এই নে। হে হে পাগল পাগল হে।
হে আল্লাহ, আমার ছোট ভাইরে তুমি মাফ করে দিও আল্লাহ। ও না জেনে না শুনে অনেক বড় ভুল করে ফেলেছে আল্লাহ, তুমি ওরে মাফ করে দিও আল্লাহ।
আরে আমি ঠিক হয়ে গেছি।